Gulte Mama, Gulte Mama.
কি গো gulte mama, এক মনে কি ভাবছো গো?
ভাবছি ভূমিকম্প তো সবসময় মাটিতেই হয়, কখনো যদি আকাশে ভূমিকম্প হয়?
আকাশে ভূমিকম্প, এসব তুমি কি বলছো gulte mama?
কেন, কে বলছে মানে? মাটি কাঁপলে আকাশ কাঁপতে পারে না?
আলবাত পারে, তখন সেটাকে তাহলে আকাশকম্প বলবো।
হ্যাঁ, এরপর ঘর কাঁপলে বলবি ঘর কম্প, বডি কাঁপলে বলবি বডি কম্প। যত সব ক্যালটা বুলাস। তোরা আকাশের কি জানিস, কি বুঝিস?
আকাশ হইল বিশাল একটি জায়গা। আকাশে মেঘ ভাসিয়া ভাসিয়া বেড়ায়। বর্ষাকালে আকাশ থেকে বৃষ্টি পড়ে, এছাড়া আকাশ দিয়া প্লেন চলে।
এই কে রে পাঁচু, এই কে ঘটনাটাকে আকাশ নিয়ে রচনা বলতে কে বলেছে? ওরে ক্যালটা বুলাস, আকাশ হলো বিশাল ইস্কাই, ইস্কাই যেখানে গ্রহ উপগ্রহগুলি ঘুরে বেড়ায়।
গ্রহ, ও গ্রহ উপগ্রহের কথা বলছো তুমি?
ইয়েস, বলতো কটা গ্রহ আছে আকাশে?
ইয়ে মানে কটা যেন পড়েছিলাম, 365টা।
না না, আমার তো মনে হয় 30টা।
হ্যাঁ হ্যাঁ পাঁচুরে, এগুলো এত আনশিক্ষিত, আকাশে কটা গ্রহ ঘুরছে সেটাও জানে না।
তাহলে তুমিই বলো।
সাতটা, বুঝেছিস? সাতটা রে, সাতটা। শিবেন শিবেন শিবেনটা সোম মঙ্গল বুধ বৃহস্পতি সূর্য আর ইয়ে শনি আর রবি। ফু, কিছু জানে না।
আমি তো জানতাম 9টা।
আর উপগ্রহ কটা আছে?
মাত্র দুটো, অমাবস্যার পূর্ণিমা।
এই gulte mama, এই থাক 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 থাক, ওই সব আকাশ টাকাশ নিয়ে আলোচনা এখন বন্ধ করো, মাথাটা কেমন ঝিমঝিম করছে গো।
তার থেকে বরং নরদার দোকানে চলো, চা খাই।
ঠিক ঠিক বলেছিস, চল। পড়াশুনোর কথা বললেই চা খেতে ইচ্ছে করে না?
তাহলে চাঁদ সূর্য পৃথিবীকে কি বলবো gulte mama, তুমি একটু বলে দাও।
gulte mama.
আচ্ছা gulte mama, তুমি ঠিক জানো তো যে আকাশে 7টা গ্রহই ঘোরে, সোম থেকে রবি?
তাহলে কি এমনি এমনি দিনগুলির নাম সোম মঙ্গল শনি রবি হয়েছে ক্যালটা বুলাস?
এই দিনের নামের সঙ্গে গ্রহের কি সম্পর্ক gulte mama?
এ কি রে, তোরও দেখছি গ্রহ টরহ সম্পর্কে কোনো নলেজই নেই। প্রত্যেকটা দিনের সঙ্গে গ্রহের বিশাল সম্পর্ক। গ্রহগুলি আকাশে খুব স্পিডে ঘুরতে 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 ঘুরতে।
আরে কত ঘুরবে?
আরে বুদন না, হাতে আবার রসগোল্লার ভাঁড়।
বুদন, এই রসগোল্লা কোথায়? বুদন,
এই সরো সরো, হাতে সময় নেই, রসগোল্লা নিয়ে যাচ্ছি, দেখছো না?
ইয়ে মানে বলছি কি রসগোল্লা খাবে?
আমিও রসগোল্লা খেতে খুব ভালোবাসি, কি মিল।
আমরাও খাই।
এই না না, সেজো দাদু এসেছে। সেজো দাদু রসগোল্লা খেতে ভালোবাসে, চারটা নিয়েছি। মা মনে হয় সেজো দাদুকে চারটেই দেবে। সেজো দাদু মনে হয় একটা খাবে না, ওটা আমি খাবো।
তোর সেজো দাদু রসগোল্লা খেতে তোদের বাড়িতে এসেছে বুঝি?
মোটেই না, আমার সেজো দাদু কথা বলা পুতুল খেলা দেখায়। পাশেই কোথায় প্রোগ্রামে এসেছিল, তাই পুতুলটা আমাদের দেখাতে এসেছে।
তোর সেজো দাদু কথা বলা পুতুল খেলা দেখায়? চল আমিও দেখবো, আমারও না হেব্বি লাগে।
এই আমরাও যাবো, আমরাও যাবো, চল না বুদন, আমরাও যাই।
চুপ কর, লজ্জা লাগে না? বুলটি সেজো দাদু মানে তো আমারও সেজো দাদু, তাই না বুদন?
মোটেই না, মা যদি জানতে পারে না দেবে তোমায়। আমি বাবা যাই। বুম বুম পিপি পিপি।
এই যা,
বুদনের সেজ দাদু ইজ বুদনের সেজ দাদু। হট করে তোমার সেজ দাদু বলতে গেলে কেন? ভাবলাম এই সুযোগে বিনা পয়সায় কথা বলা পুতুল খেলা দেখা যাবে।
হ্যাঁ, ঘটনটা ঠিক বলেছে।
সেটা আগে বললেই হয়। চল।
কোথায়?
সেজো দাদুর কাছে। কামান কামান,
চল রে।
ওর নাম হলো মিনি।
আমি চাই খাই চিনি, পুজোর সময় নতুন জামা কিনি।
এই দারুণ দারুণ দারুণ, হ্যাঁ,
এই দারুন দারুন দারুন।
আবারও যে কি ভালো লাগছে সেজো দাদু।
এ বাবা, এত বড় ধেড়ে লোকটা তোমাকে সেজো দাদু বলছে। মেসোমশাই বলুন, মেসোমশাই আপনার বয়স কত?
ইয়া, কি দিয়েছে দেখ ঘটন, বুলটি দিকে বলতে হবে।
এই দারুণ। ইয়ে মানে না।
মিনি উনি তো বুলটির সেজো দাদু, তার মানে আমারও, মানে আমাদের সকলের সেজো দাদু।
চেষ্টা কেমন গন্ডগোল লাগছে না?
ঠিক আছে মিনি, তুমি তো অনেক ছোট, তোমাকে সব ভাবতে হবে না।
ঠিক আছে, ভাববো না ভাববো না, তবে লোকটাকে সুবিধা ঠেকছে না। হে হে।
ভেন্ডি, তোরা বাড়ি যাবি না? মা তো চিন্তা করছে নাকি?
ইয়ে মানে gulte mama, আর একটু থাকি না।
আচ্ছা বলো তো, আমি যে এই মিনিকে নিয়ে তোমাদের আনন্দ দিচ্ছি, আমাকে তোমরা কি বলবে?
কেন সেজো দাদু?
এ বাবা, কিছু জানে না।
ভেন্ট্রিলোকুইস্ট।
ভেন্টি?
লুইস লুকুইস্ট লুকুইস্ট।
আরে না, ভেটিনোকুলিস্ট।
এ বাবা বলতে পারলো না, ওটা ভেন্টিলোলোকুটুটিস্ট।
আমাকে এবার মনে হচ্ছে একটু উঠতে হবে।
ঠিক আছে, no problem, all right, good Bhentu. চল রে পাচু, সেজো দাদু এখন রেস্টিং করবেন মনে হচ্ছে।
ইয়ে মানে আসছি আমরা। হ্যাঁ, এই এই চল তোরা চল।
Very bad, very badistic bad doll, very badistic ক্যালটাবুলাস ডাল।
ডাল? কিসের ডাল?
আরে দূর, ডাল না ডাল না, ডল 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 মানে হচ্ছে পুতুল।
গুলটি বাবু ভাবতেছে ওই ডাল বুঝি ওনারে ধেরে খোকা বলিছে।
না গো নরদা, ধেড়ে খোকা নয়, ধেড়ে লোক বলেছে।
ভাগ্যি ধেরে ইঁদুর বলেনি।
নড়া, ফেস সামলে টক্কর বলে দিচ্ছে।
এই শান্তি শান্তি। এই gulte mama, ওই পুতুলটাকে তুমি খামোকাই দোষ দিচ্ছ।
হোয়াট খামোকা? তাহলে দোষ কি ওই পুকুর পাড়ের নন্দ ঘোষকে দেব?
সবই ওই সেজ দাদুর খেল গো গুলটি বাবু। ওই পুতুল মিনি কি কথা বলতেছিল নাকি? আসল কথা তো বলতেছিল বুদনের সেজ দাদু। হাত দে পুতুলের ঠোঁট দুটো নাড়তেছিল।
হোয়াট?
আরে এটাই তো খেলার মেন তিরিশ গো gulte mama.
হোয়াট? তার মানে বলছিস এসব ওই ভেন্টি দাদুর খেল?
একদম।
নড়া, চা দে, ডাবুল পুন চিনি মেরে চা দে বলছি।
কেন ওই ভেন্টি দাদুর উপর রাগ করি আমার ক্ষতি করবেন কেন শুনি?
আমি তোর চায়ের গেলাস ছুঁয়ে প্রতিজ্ঞা করব।
কি প্রতিজ্ঞা করবে gulte mama?
কি প্রতিজ্ঞা করবে gulte mama?
ওই দাদু ভেন্টি খেলা দেখায় বলে এত বেশি দমক, পুতুলের মুখ দিয়ে টেট্টিস করে যা ইচ্ছে তাই বলবে। এবার আমিও বুদনকে দেখাবো।
আরে কি দেখাবে বলবে তো?
আমিও এমন ভেন্টি পুতুল খেলা দেখাবো। আমার পুতুলও বুদনের সামনে বলবে ওর ওই সেজো দাদু ডাবুল ধেরে দাদু। বলটিও দেখবে আমিও কেমন ভেন্টিগুলো করতে পারি।
তুমি পুতুল কোথায় পাবে?
তোরা সামান্য একটা পুতুল জোগাড় করতে পারবি না? চলে আয়।
কোথায় কোথায়?
পুতুল জোগাড় করতে। হরিবাপ হরিবাপ।
এই যা,
চল রে, দেখ এবার আবার কি করে।
বোঝো ঠেলা, এ কোন নন্ড ভণ্ড নখ ভগবান তৈরি করি পাঠালেন কে জানে। লটারি কাটতে উনি ছুটেছেন ব্যাটারির দোকানে। হরি বল।
gulte mama শোনো না শোনো না, এমন ট্রিক শিখতে হয়। তুমি কথা বলবে অথচ লোকে ভাববে পুতুল কথা বলছে।
আমাকে টিরিক্স শেখাস না, আমি এমন টিরিক্স জানি না, দেখবি আমি কথাই বলবো না, শুধু আমার পুতুল কথা বলবে।
কিভাবে?
ওরে ক্যালটা বুলাস, টিরিক্স করে।
আরে টেরিক্সটা কি সেটাই তো বলবে।
আগে পুতুল জোগাড় করে আন।
আমরা কোত্থেকে পুতুল পাবো?
ইস, চমচমটা যদি আমার সঙ্গে এখন থাকতো না।
চমচম?
এই সেটা আবার কে?
ওই মিনিচিনির মতো আমারও একটা ভেন্টি পুতুল ছিল।
জয় গুরু। কবে, কোথায়, কখনো তো দেখিনি আমরা।
দেখবি কি করে, সে অনেক বছর আগেকার কথা। ইস, চমচমকে নিয়ে আমি কত খেলা দেখিয়েছি।
কোথায়?
শ্রীমতী লঙ্কা দেশে। আমি শ্রীমতী লঙ্কা দেশের রাজার খাস ভেন্টিকুলু হিসেবে চাকরি করেছিলাম, বুঝেছিস ক্যালটা বুলাস?
জয় গুরু, তার মানে আবার গল্প।
থাক, তাহলে শুনতে হবে না।
এই না না না, বলো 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 gulte mama, প্লিজ বলো।
বলছিস ঠিক আছে, এত করে যখন তোরা বলছিস শোন তাহলে। তখন আমার কাজ ছিল রোজ বিকেল বেলায় শ্রীমতী লঙ্কা দেশের রাজাকে ভেন্টিকুলু খেলা দেখানো। কিন্তু চমচম একদিন করলো কি,
gulte mama.
এই যে গুলটে, তোমার সমসমাস কি বলে?
কিছুই না, দুঃখ করে বলে এত কম পয়সায় কি খেলা দেখানো চলে?
কোনো সমস্যাই নাই, দেব পয়সা যা চাই। শুরু হোক সমসমের বুলি।
তাহলে রাজার ভান্ডা খুলি। রাজা মশাইকে দেশের কেউ মানেই না। রাজা মশাই নিজেই খেতে পায় না, চকচকে জামার নিচে ফুটো স্যান্ডো গেঞ্জি পরে, চোরকে না ধরে ভালো লোককে গারদে পড়ে।
কি কি হচ্ছে সব? বন্ধ করো, বন্ধ করো, পিয়াদা বন্দি করো ওই সমসমকে।
এ কি, এসব কি বলছে ও? কথা বলা বোতামটা মনে হয় খারাপ হয়ে গেছে মহারাজ।
ওরে বাবা, এ পালাই।
এই ধর ধর ওকে, ধর, ছাড়বি না, ধর।
এ কি, স্টপ স্টপ!
Gulte mama.
সেই যে চমচমটা পালিয়ে গেল, আর ফিরে এলো না। কি স্পিডে কথা বলতো জানিস?
নিজে নিজে কথা বলতো, তুমি বলতে না?
ও কি বুদনের সেজো দাদুর ভেন্টি পুতুল নাকি? নিজে নিজে কিচ্ছু বলতে পারে না।
চমচম নিজে নিজে দৌড়তেও পারতো।
পারতো মানে প্রতি বছর এসেও ফার্স্ট হতো।
জয় গুরু।
ওই চমচমের মতোই আমার একটা পুতুল চাই।
কোথায় পাবে?
ভাবছি একবার পালদার কাছে যাব।
পালদা তো ঠাকুর বানায়।
ওরে ক্যালটা বুলাস, যে ঠাকুর বানায় সে পুতুলও বানাতে পারে। দেখ এবার কত বড় সাইজের একটা ভেন্টি পুতুল বানাই আমি, ভ্যানে করে নিয়ে আসতে হবে। ওই সেজো দাদু এবার বুঝবে কাকে ও অপসম্মান করেছে।
gulte mama কি জয়।
জয়।
Gulte mama.
বুদনের সেজো দাদুর ওই ভেন্টি পুতুলটা যদি ট্যাকটিস করে হাতড়ানো যায়, তবে ওটার ঘেঁটি মুটকে দিতাম আমি। আমাকে ধেড়ে বলা, কাল সকালটা হতে দে, পালদার কাছে যাই একবার।
Gulte mama.
আমার কার মটকাবি কিরে তেড়ে গুলটে?
কে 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 কি?
কি রে, তুই আমার ঘাড় মটকাবি? হ্যাঁ, তোর ঘেটি মটকাবো আমি। এই দেখ, এই দেখ।
ওরে বাবা রে, ও বাবা, ওরে বাপ রে, গেলাম রে। এই আমার ঘেটি মটকাবে রে, বাঁচা রে।
Gulte mama.
Gulte mama, gulte mama, gulte mama.
ওরে বাবা, এটা আবার কে?
আমি তোমার বন্ধু, আমি তোমার বন্ধু।
এই মানে আরেকটা ভেন্টি পুতুল। থাঙ্কু টাঙ্কু পাচুরে, ভেন্টি পুতুল আমি পেয়ে গেছি রে। দেখ তোরা দেখ, এমন ভেন্টি পুতুল তোরা দেখেছিস এর আগে?
gulte mama, আমার কিন্তু কেমন যেন অন্যরকম মনে হচ্ছে।
হ্যাঁ, এটা তো পুতুল না।
দেখ কেমন ট্রেনিং।
হ্যাঁ মনে পড়েছে, এটা তো কোনো ভিনগোড়োর পানি মনে হচ্ছে gulte mama।
ও হ্যাঁ তো, গপ্পের বইয়ের ছবির সঙ্গে মিলে যাচ্ছে।
সব কি বলছিস? ইয়ে মানে এই যে চমচম, তোকে কোন কোম্পানি বানিয়েছে ওদের বলে দে তো।
আমি তো অন্য গ্রহ থেকে এসেছি।
তুমি কি সোমগ্রহ থেকে এসেছো?
কি অশিক্ষিত ছেলে পুলে এগুলো, সোম বলে কোনো গ্রহ আছে নাকি?
কেন gulte mama যে?
চুপ কর, খালি ক্যালটামুলাসের মতো কথা বলে। ইয়ে না মানে, আপনি তাহলে এখানে কতদিন আছেন স্যার?
এ বাবা, আমার নাম স্যার না, আমি বাটু।
বাটু?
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 বাটু ভাই প্লিজ, আমাদের এখানে যখন এসেই পড়েছেন তবে আমার জন্য ভাড়া খাটবেন প্লিজ।
কি করতে হবে আমাকে?
ভেন্টি পুতুলের খেলা দেখাতে হবে।
ইয়ে মানে এই gulte mama কথা বলা পুতুলের কথা বলছে বাটু।
ঠিক আছে, তবে তার বদলে আমাকে বাড়ি ফেরার টিকিট দিতে হবে।
নো চিন্তা স্যার বাটু, চালিয়ে আয়, চালিয়ে।
চলিয়ে বাটু স্যার।
একটা ভাষায় কথা বলুন, আপনার এই ভাষাটা আমাকে শেখানো হয়নি। আমি বাংলা, হিন্দি এমন 170টা ভাষা জানি, এই ভাষাটা জানি না, জানি না।
ওটা গুল্টে মামার স্পেশাল ভাষা বাটু।
ইয়ে মানে বাটু ভাই, এবার তাহলে চলুন।
এই gulte mama, কোথায় নিয়ে যাচ্ছ ওকে?
কেন বুলটিদের বাড়ি? ওর সেজো দাদু এবার বাটুকে দেখবে আর লুচির মতো জ্বলবে।
ফুলবে, লুচির মতো ফুলবে হবে।
এত রাতে যাবে?
এই না না, এই আমরা যাচ্ছি না, এই তুমি যাও gulte mama, তুমি যাও।
দিনের বেলায় আমাকে কেউ দেখতে পায় না।
এই মরেছে, তাহলে তো এক্ষুনি যেতে হবে। ঠিক আছে, ওই সেজো দাদু যখন আমাকেই অপসম্মান করেছে তখন আমি যাব। চালিয়ে বাটু, কামান কামান।
Very bad language, very bad language.
কেসটা এবার কি হবে রে?
বাটুকে ওর গ্রহে পাঠানোর টিকিটের ভাড়া কোত্থেকে জোগাড় করবে gulte mama?
দূর, বাড়ি চল তো, রাত বিরেতে যত ঝামেলা, যা হবে কাল সকালে বোঝা যাবে।
দেখে যান সেজো দাদু, দেখে যান আমার ভেন্টি পুতুল পুরো বিদেশি। ও সেজো দাদু, বলকে বলকে বুদন রে, ও ছানুদা,
এই এই এই, কে রে?
কি? এই, কি?
এই কে ডাকছে এত রাতে?
ও সেজো দাদু, ও ধেড়ে সেজো দাদু।
হ্যাঁ ধেরে, কি দুঃসাহস! কে?
গলাটা কেমন চেনা চেনা লাগছে, চলুন তো।
সেজো দাদু, ও ধেড়ে সেজো দাদু। নে বাটু, তুইও ডাক, শুনিয়ে দে ওদের। বুলটিও দেখবে আমি কেমন ভেন্টিকুলু হয়ে গেছি। <laughs> ও সেজো দাদু,
এ কি, ওটা কি করছে সব?
ওটা কি তুলে ধরেছে?
দেখে যান সেজো দাদু, আমার ভেন্টি পুতুল। বাটু শুনিয়ে দে, শুনিয়ে দে।
আরে দেখ, ওই তো gulte mama.
লাঠিটা নিয়ে আয় তো বুদন, সাত সকালে এসে ঘুম ভাঙিয়েছে হতচ্ছাড়াটা, দেখ কি করি ওটাকে।
ও gulte mama, এটা তুমি কি ধরে আছো?
কেন বাটু?
কে বাটু?
আরে তুমি ভালো করে দেখো।
What but but কে এটা কি? এ কি, বাটু কোথায় গেল?
এই যে আমার হাতে, তোর পিঠে এই বাটু পড়বে।
gulte mama পালাও।
লোকটা শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে। প্রথম থেকেই কেমন লাগছিল। পুলিশে খবর দাও ছানু, ওর মতলব ভালো না। বাড়িতে তোমার মেয়ে আছে।
এই কেস কেটে গেছে, পাঁচু পালা রে।
gulte mama.
আমার হাতে তো বাটই ছিল বাবা গো।
থাম থাম, জিপের তেল বেশি খরচা করাবি না বলে দিচ্ছি।
কি কাণ্ড বল্টু, জিপটা থামছে না কেন? আবার ব্রেক ফেল করেছে।
gulte mama.
বাবা রে, কে শীত করছে রে ও বাবা গো।
তুমি ঘুমের ঘরে জঙ্গলের দিকে চলে গেলে কি করে বলো তো gulte mama?
তারপরে আবার একটা গাছের ডালকে বাটু না ফাটু কি সব ভাবলে?
হ্যাঁ, বলে সোমগ্রহের প্রাণী।
ওই গৌড় নিয়ে আলোচনা, তারপর বুদনের সেজু দাদুর ভেন্টি পুতুল, সব মিলে এক হয়ে গেছে স্বপ্নে।
শুনলাম বুদনের ওই শেষ দাদু মিলিটারি ম্যান ছিল, হেভি স্ট্রিক্ট। ও ভেবেছে তুমি লাঠি নিয়ে ওদের বাড়িতে হামলা করতে গেছো। বড় থানায় কেস করবে বলেছে তোমার নামে।
আমি আর ভেন্ডি পুতুল চাই না রে।
তাহলে তুমি কি চাও gulte mama?
হাডুডু খেলতে।
gulte mama কি জয়।
ও বাবা রে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.